কোন দিকে যাচ্ছে ভারত-বাংলাদেশ সম্পর্ক? একদিকে সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেয়া নিয়ে তৈরি হচ্ছে ধোঁয়াশা, অন্যদিকে বাংলাদেশি পর্যটক না থাকায় অনেকটা বেকায়দায় ভারতের পর্যটন শিল্প, বাণিজ্য, এমনকি হাসপাতালগুলোও। এমন অবস্থায় কোন দিকে যাবে দুই দেশের সম্পর্ক? সম্প্রতি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এ নিয়ে কথা বলেছেন। তার কথায় অনেকটা স্পষ্ট কোন পথে হাঁটতে চায় দিল্লি। নরেন্দ্র মোদীর সরকারে একশো দিন পূর্ণ হওয়া উপলক্ষে জয়শঙ্কর সতেরো সেপ্টেম্বর এনডিটিভিতে একটি সাক্ষাৎকার দেন। সেখানে bangladesh বিষয়ে খোলাখুলি কথা বলেন তিনি। জয়শঙ্কর জানান, bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক ঘটনাবলী সে দেশের অভ্যন্তরীণ বিষয়, তা নিয়ে মন্তব্য করা সমীচীন নয়। তবে প্রতিবেশী দেশ হিসেবে bangladesh এর সাথে সুসম্পর্ক রাখতে আগ্রহী দিল্লি। এই সম্পর্ককে আরও এগিয়ে নিতে চায় তারা এবং তারা সবসময় বিদ্যমান সরকারের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চান। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর এমন বক্তব্য থেকে অনেকটা স্পষ্ট যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সুসম্পর্ক বজায় রাখতে আগ্রহী দেশটি। এমনিতেই পাকিস্তান বা চীনের মতো প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না ভারতের। এমন অবস্থায় bangladesh এর সাথে সম্পর্ক দেশটির পররাষ্ট্রনীতির জন্য কতটা গুরুত্বপূর্ণ তা বলা বাহুল্য। জয়শঙ্কর ওই সাক্ষাৎকারে আরও উল্লেখ করেন যে প্রতিবেশীরা একে অন্যের সঙ্গে জুড়ে থাকে। bangladesh এর সাথে ভারতের বাণিজ্যিক সম্পর্ক রয়েছে, দুই দেশের মানুষের মধ্যে ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। এই সম্পর্ক ও যোগাযোগ আরও এগিয়ে নিতে আগ্রহী দেশটি। অর্থাৎ বোঝাই যাচ্ছে বাংলাদেশি পর্যটক ও পর্যটন কেন্দ্রিক বাণিজ্যিক দুরবস্থা নিয়ে ভারতীয় সরকারের কপালেও পড়েছে দুশ্চিন্তার ভাঁজ। ভারতীয় গণমাধ্যমগুলোর পরিসংখ্যান অনুযায়ী ভারতের পর্যটন ক্ষেত্রে প্রায় তেইশ শতাংশ আসে বাংলাদেশি পর্যটকদের হাত ধরে। চিকিৎসা করা বাদেও ঘোরাফেরা, দুর্গাপূজা বা বিয়ের কেনাকাটা ইত্যাদি কারণে কয়েক লাখ পর্যটক প্রতি বছর ভারতে ভ্রমণ করেন। তবে এবার পূজার মাত্র এক মাস বাকি থাকলেও এখনও জমে ওঠেনি কলকাতার বিপণী বিতানগুলো। বাংলাদেশি এক গণমাধ্যমের তথ্য অনুযায়ী কলকাতার নিউ মার্কেট এলাকায় বিক্রি কমেছে অন্তত ষাট শতাংশ। এমন অবস্থায় bangladesh এর সাথে সুসম্পর্ক বজায় রাখাটা ভারতের পররাষ্ট্রনীতি, অর্থনীতি ও রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। নাগরিক ঐক্যের যুগ্ম সাধারণ সম্পাদক ও রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহিদুর রহমান তার একটি ইউটিউব পডকাস্টে বলেন, ভারত হয়তো এখন অনুধাবন করতে পারছে যে bangladesh এর কোনো একক শাসক নয়, বরং যে সরকার আসবে তার সাথে সুসম্পর্ক বজায় রাখাটাই ভারতের পররাষ্ট্রনীতির জন্য সহায়ক হবে। তবে এত কিছুর পরও একটা বড় প্রশ্ন এখনও থেকে যায়, কোন আইনে এখনও শেখ হাসিনা ভারতের আশ্রয়ে রয়েছে? ইতোমধ্যেই তার নামে বিভিন্ন অপরাধে শতাধিক মামলা দায়ের করা হয়ে গেছে। এমন অবস্থায় কি দুই দেশের বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী bangladesh এর সাথে সম্পর্ক রক্ষার খাতিরে শেখ হাসিনাকে ফিরিয়ে দেবে ভারত? ইমরান মাহমুদ, BanglaVision.